আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। وقال النبي صلى الله عليه وسلم আল উযহিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম আও কামা ক্বালা আলাইহিস সালাম। মহান আল্লাহ বলেছেন, তোমার প্রিয় বস্তুকে তুমি আমার রাস্তায় কোরবানি করো, সবথেকে প্রিয় বস্তুকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উট কোরবানি করতে করতে এক শতাধিক উট কোরবানি করলেন, কবুল হলো না। আল্লাহ বলছেন, ইব্রাহিম তুমি আরো কোরবানি করো তোমার প্রিয় বস্তুকে। তারপরেও মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের শত শত উটকে কবুল না করায় ইব্রাহিম আলাইহিস সালাম জানলেন যে সব থেকে প্রিয় হচ্ছে আমার ইসমাইল। তাই নবী ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে নিয়ে যাচ্ছেন। ইসমাইলও কোরবানি হলো না। তাহলে আল্লাহ কি চাইছেন? কোরবানি উট হলো না, শত শত উট ইসমাইলকে চাইছিল সবচেয়ে প্রিয় বস্তু ইসমাইল, সেও কোরবানি হলো না। তাহলে আল্লাহ কি চেয়েছিলেন? সেদিনে চেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম কতটা আল্লাহর হুকুমকে পালন করে এবং সেই কোরবানিটা আল্লাহ পছন্দ করেছেন। অর্থাৎ টাকা নয়, গরু নয়, কোরবানি ছাগল নয়, উট নয়, দুম্বা নয়, ইসমাইল নয়, আল্লাহ তাআলার রেজামন্দির জন্যে আল্লাহর সেই ওয়াদা অনুযায়ী তার সবথেকে প্রিয় বস্তুকে নিয়ে গেলেন, তার প্রিয় সন্তান ইসমাইল আলাইহিস সালামকে। আল্লাহ বুঝলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম আমার ভালোবাসা পাওয়ার জন্যে আমার হুকুমটাই সে পালন করেছে। আল্লাহ তার কোরবানি কবুল করলেন বেহেশতির দুম্বা দিয়ে। তার মানে বোঝা গেল এটা যে কোরবানিটা আল্লাহর পছন্দের, আল্লাহর মহব্বতের, আল্লাহকে রাজি করার জন্যে কোরবানি। তাই মহতারাম, সেই জন্যে অনেক অমুসলিম নিধন করে দিলাম, অনেক মুসলিম নিধন করে দিলাম, অনেক হিন্দু অনেক শিখকে আমি মেরে ফেললাম, এ আল্লাহ চায় না। আল্লাহ চায় সবার জান মাল ইজ্জত আবরুকে তুমি হেফাজত করে তুমি তোমার কাজ করো। আল্লাহ নিজে বলেছেন, আমার হাবিব, আমি আপনাকে দারোগা করে পাঠাইনি। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। আল্লাহ রাব্বুল আলামিন লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। আল্লাহ বলেন, আমার হাবিব, আমি আপনাকে দারোগা করে পাঠাইনি যে আপনি ধরে এনে তাদের কলেমা পড়াবেন।
তাহলে একটা দেশ আমার পক্ষে চলে আসবার জন্য আমি অগণিত নিরীহ মানুষকে খুন করে দিয়ে, শহীদ করে দিয়ে ক্ষমতায় দখল করার জন্য ব্যস্ত কেন? মহান স্রষ্টা তো যুদ্ধ বিগ্রহ পছন্দ করেন না, মহান আল্লাহ তো শান্তি পছন্দ করেন, ইসলাম তো শান্তির ধর্ম। তাই আমরা যারা ইসলাম ধর্ম অবলম্বী, শান্তি ধর্ম মৌখিকভাবে না বলে, ব্যক্তি হিংসায় জড়িয়ে না পড়ে, কে দুর্বল তার উপরে জুলুম না করে, কোটি কোটি মানুষ আজকে সারা দেশে বাস্তুহারা, তাদের ঘর দিতে পারে না সরকার, টাকা জোগাড় করতে পারে না, কত মানুষ অনাহারে দিন কাটাচ্ছেন, সেসব ভাবনা চলে গেল। অথচ কোটি কোটি টাকার অস্ত্র শস্ত্র কিনে ব্যয় করে দেশে একটা অরাজক তৈরি করা, যে অর্থ ব্যয় করে সে যে দেশই হোক না কেন, সে বাংলাদেশ, পাকিস্তান, ইসরায়েল, ফিলিস্তিন, ভারতবর্ষ যাই হোক না কেন, তারা যে অর্থটা ব্যয় করছেন ওই সমস্ত অস্ত্র শস্ত্রের পিছনে, সেই অর্থটা ব্যয় করলে মনে হয় সেই দেশের মানুষগুলো সোনা খেতে পারত, সোনা পরতে পারত। দুর্ভাগ্য আমাদের যে অভাব অভাবের জায়গায় রয়ে গেল, যে মানুষগুলো আজকে নিঃস্ব নিঃস্ব, তাদের ভাবনাটা ভাবা বাদ দিয়ে সব যুদ্ধ বিগ্রহে জড়িয়ে পড়ছে, সন্ত্রাসবাদী কার্যকলাপে জড়িয়ে পড়ছে। কেন? তাদের কি বিবেক নেই না বিবেকহীন মানুষ তারা? আর ছোট্ট ছোট্ট কথা সেটাকে বড় করার চেষ্টা। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি আল্লাহ কবুল করলেন, আর আল্লাহ বেহেশত থেকে দুম্বা পাঠিয়ে দিয়ে বললেন, আমার নবী ইব্রাহিম, আমি তোমার কোরবানিটা পছন্দ করেছি, তাই তোমার যে ইমানের যে তেজ সেটা আমি বুঝতে পেরে আমি বেহেশতি দুম্বা পাঠাচ্ছি, ওকেই কোরবানি করো, আমি আল্লাহ কবুল করে নেব। করলেন। সেই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মাল উজিয়া ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি? বিশ্ব নবী বললেন, কোরবানি হলো তোমাদের বাপ ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাত, সুন্নাতু আবিকুম ইব্রাহিম। কোরবানি করার পর একদল মানুষ মনে করে যে গোশতগুলো মনে হয় আমার গরুর কোরবানি, আমার পশুর কোরবানি, আমার খাসির কোরবানি গোশত। না, ওর তো তিন ভাগের এক ভাগ যার তাকেই তুমি দিচ্ছ, তুমি কিসের দান করলে? তার পাওনা গোশতটা তুমি তার কাছে আমানত হিসাবে রেখেছিলে, পৌঁছে দিতে হবে। শতকরা 2.5 টাকা জাকাত দিতে হয়। তো জাকাতের টাকাটা দেওয়ার পরে আমি তাকে দিচ্ছি ভাবলে হবে না তো, ওটা তো তারই টাকা, আপনার কাছে আমানত হিসেবে আল্লাহ দিয়েছেন।
সেই জন্যে কোরবানি করার জন্যে মহান আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন যে তোমরা হালাল পয়সায় কোরবানি করো, আল্লাহ রেজামন্দির জন্যে করো। আর কোরবানির চামড়ার টাকা, কোরবানির গোশতের 3 ভাগে 1 ভাগ গোশত, সেসব যাদের পাওনা তাদেরকে সঠিকভাবে বুঝে দিতে হবে। একটা গরু কিনবে, একটা বাজার থেকে পশু কিনে আনবে, যে লোকটা আনবে তার ন্যায্য পারিশ্রমিক দিতে হবে। যে লোকটা কোরবানি করবে সেই গোশত পোস্তগুলো ছাড়িয়ে কুটিয়ে বেছে তোমার ঘরে তুলে দেবে, তার সঠিক পারিশ্রমিক দিতে হবে। এর নাম কোরবানি। কোরবানি তো পশুটার নাম নয়। সেই জন্যে দেশের জন্য যারা জান কোরবানি করেছিলেন জালিম অত্যাচারী ইংরেজকে উৎখাত করার জন্যে, সেই ভারত স্বাধীন করতে গিয়ে কত মানুষের জীবন চলে গেল, কত মানুষ জেল খাটলো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। তাদের সেই রক্তের, তাদের সেই জেল খাটার মর্যাদা রক্ষা করতে গেলে এখানে যারা যেভাবে বসবাস করছেন সেই বসবাস করার সাহায্য সহযোগিতা যতটা করতে পারবে করুক, আর যদি না করতে পারে তো এই বাঁদরামিটা বন্ধ করুক। ধর্মের দোহাই দিয়ে উস্কানিমূলক ভাবনা ভাবিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা, যেখানে যারা যেখানে সংখ্যাগরিষ্ঠ হয়ে বসে আছে সেখানে তারা সেই দলের হয়ে কথা বলছে কেন? এ সমস্ত ত্যাগ করি আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার চেষ্টা করুক। সংখ্যা গরিষ্ঠ হইয়া সংখ্যালঘু হই, মানুষ যেন আমার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, মানুষ যেন আমার অস্ত্রে আঘাত খেয়ে মৃত্যুবরণ না করে, মানুষ যেন আমার দ্বারায় কোনো মহিলা বিধবা না হয়, কোনো মা যেন সন্তানহারা না হয়, এ ভাবনা আমরা ভাবি। সবাই যখন এটা ভাবলো তখন সমাজে শান্তি এসে যাবে। তাই সমস্ত জাতির কাছে, সমস্ত ধর্মের মানুষের কাছে, সমস্ত দেশবাসীর কাছে এই শান্তি তৈরি করার জন্যে সবাইকে শান্তির বার্তা বাহকের কাজটা করতে হবে। মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং সঠিক কোরবানি কাকে বলে আল্লাহ তাআলা সেটা বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।